আপনাদের কয়েকজন পরিচালকের ব্যাংক হিসাব জব্দ আছে। আপনি বলছেন যে ব্যবসা পরিচালনার সাথে পরিচালকদের ব্যাংক একাউন্ট জব্দ করার কোনো সম্পর্ক নাই, কেন?
এর কারণ হচ্ছে আমাদের বিরুদ্ধে একটা অভিযোগ ছিল যে আমরা কোম্পানির বা প্রতিষ্ঠানের টাকা বিভিন্ন সময় নিজেদের অ্যাকাউন্টে স্থানান্তর করে আমরা ফায়দা নিয়েছি। এটা ছিল একটা গণমাধ্যমের অভিযোগ। সেইটার উপরে ভিত্তি করে কিন্তু আমাদের অ্যাকাউন্টগুলোকে ফ্রিজ করা হয়েছে। এখন যদি ওনারা দেখেন না এটার কোনো সত্যতা নাই, তাহলে আবার গতানুগতিক পর্যায়ে খুলে দিবেন, এটাই আমাদের আশা। বাট কোম্পানির যে অপারেশনাল বিজনেস, এটার সাথে আমাদের পার্সোনাল অ্যাকাউন্টিংয়ের কোনো ইয়ে নাই, সম্পর্ক নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে বিজনেস যেটা চলবে সেটা হচ্ছে ডিস্ট্রিবিউটর একটু থমকে গিয়েছে, খুবই স্বাভাবিক, আপনার ভূমিকম্প হওয়ার মতো। তো ভূমিকম্প হলে কি হয়, সাধারণত সবাই দৌড় দিয়ে পালায়, আবার যখন শেষ হয়ে যায় চলে আসে, ব্যাপারটা এরকম। তো আমি বলি যে এইখানে এখন আমরা যেভাবে করছি সেটা হচ্ছে আমরা দু ধরনের প্রমোশনকে বন্ধ রেখে তদন্তের সুবিধার্থে দুই ধরনের সেবাকে বন্ধ রেখে আমরা শুধু পণ্যভিত্তিক কর্মকাণ্ডটা চালিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে একটা হচ্ছে ট্রি প্ল্যান্টেশন কোম্পানির কোনো প্রোডাক্ট আমরা প্রমোট করছি না, আর একটা হচ্ছে আপনার শেয়ারের ব্যাপার যেটা, সেটাও আমাদের ড্রপ আছে। কারণ আমরাও আশা করব যে তদন্ত শেষ হোক, তদন্ত শেষে কোনো দিক নির্দেশনা থাকলে আমরা সেভাবে আগাবো। বাট পণ্যভিত্তিক যে ডাইরেক্ট সেলিং, এই ব্যাপারে আমরা কোনো অবজেকশন এখনও কারো থেকে পাইনি।
ভূমিকম্প কি শেষ হয়ে গেছে?
ভূমিকম্প সাধারণত বেশিক্ষণ থাকে না, 30 সেকেন্ড 35 সেকেন্ড।
একটি খুব সত্য এবং অনেকের কাছ থেকে পাওয়া প্রশ্ন আমি আপনার কাছে করছি, সেটি হচ্ছে যে আপনি প্রতিদিন গণমাধ্যমে কথা বলছেন এবং খুব আত্মবিশ্বাস নিয়ে কথা বলছেন, এর দুটি দিকই আছে সমালোচনার, মিশ্র সমালোচনা আছে। তো আপনি আপনার এই অবিরাম কথা বলা, এই অবস্থান, পাশাপাশি তাদের প্রশ্ন হচ্ছে যে আপনারা যদি এভাবে কথা বলেই যান, আপনাদের তরফ থেকে সাপ্তাহিক গণমাধ্যমের জন্য আলাদা ব্রিফিং করা, পত্রিকা বা টেলিভিশনগুলোর জন্য যারা লিখছেন, এই ধরনের কোনো পরিকল্পনা আপনাদের আছে কিনা?
দেখেন, এটা কিন্তু একটা টিম ওয়ার্ক হতে হবে, আমি শুধু একা চেষ্টা করলে হবে না। আমি প্রথম জনতার আদালতে আমার ইনোসেন্সিটা প্রমাণ করতে চাই। যেমন প্রথম আমি গণমাধ্যমগুলোকে উদ্দেশ্য করে বলবো যে আপনারা যদি কোনো কারণে মনে করেন যে আমি আসলেই এমন কোনো কাজ করেছি যেটা অভিযুক্ত করার মতো, আপনারা আমার সামনে সেটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কোনো টক শোতে নিয়ে আসেন, আপনারা প্রশ্ন করবেন, আমি উত্তর দিতে রাজি আছি। এটা হচ্ছে একটা। আর যদি মনে করেন না আমাদের কাছে তেমন কোনো সুনির্দিষ্ট অভিযোগ আপনি বা আপনার প্রতিষ্ঠানের বিরুদ্ধে নাই, তখন আমি বলবো যদি এটাকে আপনারা জনকল্যাণকর প্রজেক্ট মনে করেন, তাহলে আপনাদেরই উচিত নিজ উদ্যোগে আমাকে সহযোগিতা করা। কেন? আপনি খুঁজে পাবেন কেউ না কেউ আপনার পরিবারের, আপনার আত্মীয় স্বজন, হয়তো আপনার ছোট ভাই, কেউ একজন আমাদের ডেস্টিনি ডিস্ট্রিবিউটর আছে এবং আপনার এই অবহেলার কারণে, আপনার এই ধরনের বিভ্রান্তিকর তথ্য উপাত্ত তুলে ধরার কারণে তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আমি বলবো আসলে আমরা এমন কোনো কাজ করছি না, এখানে আমাদের কোনো প্রতিদ্বন্দ্বী থাকা উচিত না। আমি কোনো দিন কাউকে প্রতিদ্বন্দ্বী ভাবতে চাই না। যখন আমরা সামগ্রিকভাবে একটা দেশের উন্নয়নে কাজ করব, তাহলে আমি যে সমালোচনা করছি কেন করছি? আমি সমালোচনা করছি এই জন্য, আমাকে সমালোচনা করার ব্যাপারে অনুপ্রাণিত করেছেন তানারাই যারা আমার সমালোচনা আগে শুরু করেছেন। আমি তাদের থেকে শিখলাম যে সমালোচনার উত্তর দিতে হয় সমালোচনা দিয়ে।
এত খোলামেলা আলোচনার এই যে সাহসটা আপনার কোত্থেকে আসে?
সেটা হচ্ছে আমি আমার সচেতনতায় আমি এখনও বলি, আমি দুটো জিনিস থেকে দূরে আছি। আমার কাছে কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান এক টাকাও পায় না, এটা হলো আমার প্রথম শক্তি। আমি সবসময় কিন্তু ডেট ফ্রি ব্যক্তিগতভাবে। দ্বিতীয়টি হচ্ছে আমার প্রতিষ্ঠান Destiny 2000 Limited always debt free, যে কারণে ডেস্টিনি 2000 লিমিটেডের ক্রেতা পরিবেশকদের কোনো আশঙ্কিত হওয়ার কোনো কারণ নাই, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই যে আমরা এখানে ডিস্ট্রিবিউটর থাকা অবস্থায় নিরাপদ কিনা। তাহলে এই কোম্পানিটিও ডেট ফ্রি। এখন লাইবিলিটি কার কার আছে? লাইবিলিটি তৈরি হয়েছে 10 থেকে 12 বছর মেয়াদি, সেটা হচ্ছে ট্রি প্ল্যান্টেশনের। আর লাইবিলিটি তৈরি হয়েছে আপনার, ওইটাও আমি ঠিক লাইবিলিটি বলবো না, কারণ ওটা তো আপনার কোঅপারেটিভ লতেই চলে, ওটা সিস্টেম মতো, এটা সবসময় লাইবিলিটি থাকবেই, আসবে যাবে। সেটা হচ্ছে মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি। ওই দুইটা প্রতিষ্ঠানের সাথে যদি ডেস্টিনি 2000 Limited কো শেয়ারিংয়ে ব্যবসা নাও করে, শুধু আমাদের কাছে যে পণ্যগুলো আছে এটা দিয়ে আমরা অনেক দূর যেতে পারবো। যেমন আমি আপনাকে তো একটু আগে বললাম, যে পণ্যগুলো আমরা এখন বাজারজাত করতে যাচ্ছি সিই প্রোগ্রামের কার্বন ইমিশনের, যেগুলো আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে, আপনার পরিবেশ বান্ধব, এই পণ্যগুলো শুধু কিন্তু আমরা যে বাংলাদেশে বাজারজাত করবো তা না, আমরা অলরেডি সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশের বাইরে আরও 12টি দেশে এক্সপোর্ট করব। আমি কিন্তু অনেক টকশোতে বলেছি যে 2011 সালে আমি অন্তত 20 বার ভ্রমণ করেছি এই 12টি দেশে। আমার মূল উদ্দেশ্য ছিল স্থানীয় কোনো পার্টনার, এন্টারপ্রেনারের ইনভেস্টমেন্ট আর আমার ইন্টালেকচুয়াল পার্টনারশিপ দুটা মিলিয়ে এই পণ্যকে 12টি দেশে ছড়িয়ে দিতে হবে। দিলে আমাদের যে একটা মার্কেট তৈরি হবে, we can earn foreign currency. আপনারা এটা দেখবেন আগামী 2 বছরে।